মজা নি, এটা মজা নি
আমার শরীর ভালো না, তোর কোনো আসে যায় না। ফুলফাল কথা কম বলবি, আমি দাঁড়াতে পারি না।
তাই।
এই তুই সর তো।
Guys, welcome to my new blogs. আমি কুশ আর আপনারা দেখছেন Kushanu lifestyle। তো গাইস, তোমরা আগের ভিডিওতে গলা পুরো ভেঙে গেছে, কি বলবো বুঝে উঠতে পারছি না, আমার ঠান্ডা লেগে গেছে তো। আর অনুরও খুব ঠান্ডা, ঠিক আছে? এই দেখো অনুর অবস্থা দেখো খালি, ও সকাল দিয়ে শুয়েই আছে, খুব জ্বর জানো তো। তো আমি ওই একটুখানি ফল টল কিনে এনেছি। আমাদের বাড়িতে কার্তিক আছে, তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে দিদির বাড়িতে না ফেলে নিজের বাড়িতে পুজোটা করো। তো কথা হচ্ছে কি, তোমরা হয়তো অনেকেই জানো না যে আমাদের বাড়িতে কিন্তু 3 বছর আগেই একটা কার্তিক পড়েছিল। তো এখনো পর্যন্ত উদযাপন পুজো করতে পারিনি, ভাবছি সামনের বছর বা তার পরের বছর চেষ্টা করবো যে বড় করে করার উদযাপন পুজো। তো সেক্ষেত্রে না এই বছর একটু নম নম করে পুজো করবো, ওই আর কি নিজেই আর কি নিবেদন করে দেবো। আর এদিকে আমি তো নিচে গোছাচ্ছিলাম সব ঠাকুরের পুজো আচরা সব কিছু। আর অনুর অবস্থা দেখো, সকাল থেকে মেয়েটার খুব জ্বর জানো তো। অনু, আরে দিদির বাড়ি থেকে রাত্রির 12টা 1টা বেজে যায় বাড়ি আসতে আসতে। আর ওই ঠান্ডার মধ্যে বাপরে বাপ, বিশাল ঠান্ডা লাগে, বিশাল ঠান্ডা, খুব কষ্ট হয় গো।
আরে এটা আমাকে ধরলো, ওই দিদিবাড়িতে কার্তিক ফেলেছি সেদিন, আর সারা রাত ওই রাতের বেলা কোন্নগর গেছি, দিদিবাড়িতে রাতের বেলা কার্তিক ফেলেছি না, আমার ঠান্ডা একদম সহ্য হয় না,
আর ধরে নিয়েছে। এ ওঠো ওঠো অনু, ওঠো, এবারে উঠে একটু স্নান টান করো, স্নান টান করে চলো পুজো দিই দুজন মিলে।
স্নান করতে পারবো না রে, আমার শরীর ভালো না,
কারণ কারণ না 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 স্নানটা করো, স্নানটা করলে ঠিক হয়ে যাবে। আমি বলছি তো, জ্বর হলে বা ঠান্ডা লাগলে কখনো স্নান করা বন্ধ দেবে না, এটা কিন্তু কখনোই করো না।
শরীর একদম ভালো লাগে না।
আর একটা জিনিস যেটা হচ্ছে গিয়ে তোমাদেরকে দেখাবো কার্তিক ঠাকুরটা আমাদের বাড়িতে কত সুন্দর কার্তিক ঠাকুরটা, ঠিক আছে?
আমাকে জলটা দে না, ওষুধটা খাবো।
হ্যাঁ ওষুধ খাবা? আমাদের বাড়িতে কিন্তু খুব সুন্দর একটা কার্তিক ঠাকুর আছে, সেটা পুজো হবে আজকে। আর
না আমি কিচ্ছু করতে পারবো না, আমাকে কিছু করিস না।
না না সোনা, তুমি একটু পাশে থেকো, মা আর বাবা মিলেই দিতে হয় বুঝলে, নিবেদন করতে হয়। আমি একটু নিবেদন করব।
আমাকে শোন, আমি একটা কথা বলি শোন, আমাকে দয়া করে এবার বলিস না শাড়ি ফাড়ি পর।
হ্যাঁ বলো। না না না, কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, তুমি যতটা পারবে তুমি ততটা করবে, ঠিক আছে?
আমি কিছু, আমার শরীর খুব খারাপ।
কিচ্ছু বলবো না, তোমার আজকে পুরো একদম ছাড় আছে, ঠিক আছে? তোমার শরীরটা খারাপ বলে তোমার পুরো একদম ছাড় আছে আজকে। তো বন্ধুরা, আসলে হচ্ছে গিয়ে ওর শরীরটা খারাপ বলে ও কিছু আজকে করতে পারবে না, মানে যোগাযান্তিও করতে পারেনি, আমি করলাম সকাল দিয়ে সব কিছু। আর খেলনা এনেছি, সেই ছোট ছোট খেলনাগুলো, হ্যাঁ জানো, লেজের প্যাকেট এনেছি, হ্যাঁ কুরকুরি এনেছি, কুরকুরি দেবো, লেজ দেবো।
আমি জানি না।
এ কুরকুরি দেবো না বলো, কুরকুরিতে, হ্যাঁ কুরকুরে দেবো না, লেজ দেবো, তারপরে চকলেট দেবো।
না রসুন রসুন
তো বন্ধুরা আজকে কিভাবে এই কার্তিক পুজো করি, পুরোটা কিন্তু ব্লগের মাধ্যমে তুলে ধরবো, কেউ কিন্তু স্কিপ না করে পুরোটা দেখো, খুব ভালো লাগবে, ঠিক আছে? তাই তো অনু? আমার ছুনু গাটা প্রচুর গরম গো, প্রচুর গরম।
হ্যাঁ, আমার জ্বরের থেকে আমার বেশি কষ্ট হচ্ছে কি প্রচন্ড করে নাক সুরসুর করে হাঁচি হচ্ছে, মাথা পাতা ধরে গেছে, আর অনবরত নাক দিয়ে খালি জল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে।
জল পড়ে আছে শুনু? তাহলে একটা কাজ করো, আমি কি বলছি শোনো, এই জল বোতলে ভরে সিল করে আমরা ব্যবসা করব।
তুই আমাকে ঠান্ডার ওষুধ এনে দে না। নাটক মারা সব কিছু।
তো বন্ধুরা ঠিক আছে, পরে কন্টিনিউ করছি, চলো। বাবা ছুনু, তোমাকে কি সুন্দর লাগছে চুড়িদারটা পরে।
হ্যাঁ, এটা ওই দাদা ভাইটা দিয়েছে তো গিফট।
হুম, আচ্ছা আচ্ছা, ওই দাদা ভাইটা দিয়েছে না?
হ্যাঁ,
খুব সুন্দর লাগছে তোমাকে গো।
ভালো লাগছে না?
কিন্তু বিশ্বাস করো শুনু, তোমার মুখটা পুরো শুকনো শুকনো লাগছে আমার ছুনতুর। একদম খাওয়া দাওয়া করোনি হ্যাঁ সারাদিনে?
ভাল লাগছে না কিচ্ছু খেতে।
ও না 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 না, পুজো করো। এসো না, দেখো কি সুন্দর লাগছে, দেখো আজকে মুখটা দেখো আমাদের কার্তিক বাবার, কি দারুণ লাগছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ অনু, আমি বলো।
এই আমি একটা কথা বলবো, তুই আর আমি যে দিদি বাড়িতে কার্তিক ফেলেছিলাম না, সবাই মানে বলেছে যে নিজের বাড়িতেই তো ফেলা উচিত, মানে অনেকে বলেছে যে তোমার বাড়িতেই ফেলা উচিত ছিল, অনেকেই জানে না যে আমাদের বাড়িতে কার্তিক আছে, তাই না?
হুম, হ্যাঁ, এইটা কিন্তু 3 বছর আগেকার কার্তিক আমাদের।
হ্যাঁ,
প্রত্যেকবার পুজো করি,
এইটা হচ্ছে গিয়ে আমার ছোনা বাবা, আমার ছোট্ট বাবা, এটা আমার ছোট্ট বাবা। হ্যাঁ,
উদযাপন পুজো করবো। হ্যাঁ শুনুন, সামনের বার বা তার পরের বার বড় করে।
আমার ইচ্ছা আছে 2027-এ করা, মানে ধুমধাম করে করার ইচ্ছা আছে, মানে আমি অনেক লোক বলবো।
বাবা 2027।
2027-এই আমার ইচ্ছা। আর যদি 26-এ বাই চান্স করি তাহলে আমি বড় করে করতে পারবো না, 27-এ করলে আমি একটু বড় করে করবো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে এখানে।
আমার এমনি ইচ্ছে আমি মানে একটু বড় করে করবো।
শোনা আবার মুখটা কি সুন্দর লাগছে দেখো বাবা।
হ্যাঁ, আমার ছোট্ট বাবা, তুমি আমার ছোনা বাবা। পুজো হয়ে গেলেই গায়ে চাদরটা দিয়ে দিবি।
হ্যাঁ
ফল কোথায়?
হুম, ওই তো। এ অনু, এই বলছে একটা চাঁদমালা এনেছি দেখো তো, পিছনে দাও, পিছনে ঠাকুরের।
এটা কি?
এ বাবা তীর এনেছি, তীর।
এটা দিয়ে কাকে মারবে ভাই?
হ্যাঁ, ও তীর নিয়ে খেলা করবে।
এটা দিয়ে কাকে মারবে? ও, এখানে দেবো?
হাতে দাও, হাতে দাও, হাতে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে দাও।
ও আমার ছোনা কার্তিক, আমার কার্তিক বাবা। আমাকে না এবার আমাদের এখানে পাড়ায় ক্লাব আছে, এখান থেকে বলেছিল কার্তিক ফেলবো এবারে। এবার আমি কি বলেছি, গেল, I don't care, কারণ আমাকে এমনি উদযাপন পুজো করতে হবে, আর তুমি দিলেও করতে হবে না দিলেও করতে হবে, করবো আর একটা করবো, তো সমস্যা কি আছে, তাই না?
হ্যাঁ
তারপর ভাবলো তাই তো আছে তো, আর দিয়ে কি করবো, কি করে দেবো এটা?
তুমি দাও, আমি আর করবো না যে পুজো, তুমি দাও ভালো করে সাজিয়ে গুছিয়ে, ঠিক আছে কার্তিক বাবাকে।
ওকে বললাম শরীরটা ভালো না আমার,
আর আমার ভাল লাগছে না, আমারও শরীরটা খারাপ গো শোনা।
সে তো জানি।
একটা কিছু বাদ দেওয়া হবে ওটার মধ্যে।
হ্যাঁ
ওহো, এই মেয়েটা কিছু পারে না,
গার্ডার দে না,
গার্ডার বা অন্য কিছু দিতে হবে। নাও সুতো দাও, এখান থেকে সুতো দাও।
একটু হাতে হাতে হেল্প কর, আমার শরীর ভালো না, আমাকে উপর ছেড়ে দিস না।
ওই ছোকলাটা ছাড়া শশার, ছোকলাটা ছাড়িয়ে কর।
হ্যাঁ তুই যা শশা নিয়ে আইছিস, এই রাত যদি ছোকলা ছাড়াই আর শশা পাওয়া যাবে না, বুঝলি? ছোকলা শুদ্ধই খাইতে হবে,
আরে আমি যে দোকান ইমা ছোকলা সময় দিয়ে দিচ্ছে ঠাকুরকে, ছোকলা সময় দেয় না,
ছোকলা ছাড়াই খাবে, কিছু করার নাই।
ওরকম দিতে নেই বাবু, দিতে নেই। তুমি ছোকলাটা ছাড়িয়ে দাও।
তাহলে এত ছোট শশা আনিস কিসের জন্য? বড় দেখে আনতে পারিস না?
ওরে কপাল, আরে যে দোকানে গেছিলাম ছিল না তো, ছিল না ওই শশা ছিল না ওই দোকানে অত, এই ছোটো ছোটো সব ছিল দু তিনটে।
ছিল না মানে? তাহলে আনতি না, অন্য কোনো দোকান নেই সারা কোন্নগরে?
কি বলবো।
হ্যাঁ
এ অনু, এ বলতাছি ওইখানে তুমি একটা গোপুর জন্য নিয়ে আসছে কিন্তু আমি লেজ, হ্যাঁ বুঝলা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আরে ভালো করে সাজাও, সুন্দর করে সাজিয়ে দাও তো শুনো ভালো করে। আর কিছু করতে হবে বলো, আমাকে কিছু করতে হবে?
হুম
করতে হবে আমাকে কিছু?
হ্যাঁ করতে হবে, তোকে করতে হবে একটা কাজ, তুই তোর মুখটা বন্ধ রাখ, এটাই তোকে করতে হবে।
দিদি ফোন করেছিল কি? দিদি ফোন করেছিল, ওদের বাড়িতে পুজোটা দিতে হবে তোমাকে।
কেন? আমি আমি কার্তিক ফেললাম, আমি পুজো দেবো, তাহলে তো ফেলতামই না। কেন?
আরে না না, দিদির শরীর খুব খারাপ জানো, কথা বলতে পারছেন না ঠিকঠাক করে।
সে তো জানে, আমারও যা শরীরের অবস্থা,
এ সব একসাথে দেখো ঠান্ডা ধরছে, আমার ধরছে, তোমার ধরছে, দিদির ধরছে, সব একসাথে ধরছে।
আমি নিজেই নড়তে পারতাছি না রে।
শুধুমাত্র ওই মিঠুনদা ধরে না জানো, মিঠুনদা বলে নাকি খালি নাকি বলে ওই গরম জল খাবো, গরম জল খাবো, গরম জল খেলে ঠিক থাকে, এই থাকে। সত্যি রে, গরম জল আমরা খাই না বলে দেখ আমাদের ধরে নিয়েছে।
কালকে আমি কি করছি জানিস, 12:30টার সময় দিদিদের ঘর থেকে ওই ফ্রিজ দিয়ে কোল্ড ড্রিঙ্কস বার করে এক গ্লাস খাইছি।
হুম, হ্যাঁ তুই মানে বলছি বলিস নাই কেন?
হ্যাঁ আমাকে দিদি আমার বারণ করছিল।
তুই মানে বলিস নাই কেন? এই জন্যই ঠান্ডাটা তুই লাগাইছিস জানিস তো।
না না, তার মধ্যেও ব্যাপার আছে, দিদি বাড়িতে গেছি না সারা রাত, ওর জন্যই হয়েছে।
ও দেখো এ অনু, হ্যাঁ তোমাকে পুজো দিতে হবে।
ওদের বাড়িতে এখন আবার যেতে হবে আমাকে, ওদের বাড়িতে আবার যেতে হবে আমাকে। তাই তো।
এ অনু, আমার না কার্তিক ঠাকুরের মুখটা এত সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে যে কি বলবো তোমাকে জানো। এই শোনো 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 না, তাহলে যেটা বলছিলাম আর কি কালকে রাত্রে,
হ্যাঁ এই এখান থেকে দূর হ তো, এখান থেকে দূর হ, তোর লেখা বার করে দেবো।
আচ্ছা তাহলে কেন? তাহলে একটা কার্তিক আসুক, একটা কার্তিক আসুক ছোট দেখে তাহলে।
আমার একেতে শরীর ভালো না।
এ কলা কাটে না, কলা কাটে না, কলা কাটতে রে ই বাবা, কলা ভেঙে ভেঙে দিতে হয় ঠাকুরকে।
কেন? আমি এটা তোদের বাড়িতে এসেই শুনেছি।
কলা কখনো কাটে না বাবু, কলা কাটার মানে জানো কি? এই আমি কি বলছি শোনো, আমি বলতেছি, হ্যাঁ ঠিক আছে, এই আমি বলতেছি শোনো না, একটা ছোট কার্তিকের তাহলে একটা ইয়ে করো,
পড়ে গেছে, এটা ফেলে দিলাম। কি করব?
একটা ছোট কার্তিক আসুক তাহলে সুন্দর দেখে ছুটু দেখে,
তুই এমন ভাবে আমাকে বলছিস যেন আমি এখন রাস্তায় দাঁড়িয়ে বলবো কি আসো আমার কার্তিক লাগবে।
একটা চুন দেখে তাহলে কার্তিকের ব্যবস্থা করো শুনু।
সময় হলে সব হয়, চুপ কর, উলফাল কথা কবি না তো, ভাল লাগে না আমার।
ভাল লাগে না?
না,
কই দেখি মুখটা দেখি তোমার।
উলফাল কথা বলবি না।
এই একটা ছোট সেই গুড়ি গুড়ি হাত, ছুনু কি সুন্দর। তাহলে আসলে ভাল লাগে না তুই বলো, তোমার ইচ্ছা করে না বলো?
এ তুই চুপ কর না, তুই কি রে, চুপ কর, ভাল লাগতেছে না আমার, চুপ কর, উলফাল কথা কবি না।
তাড়াতাড়ি দাও পুজো দাও, দিদি বাড়িতে যাবো, দিদি বাড়িতে আবার পুজো দিতে হবে গিয়ে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, কি জ্বালা রে আমার,
দায়িত্ব আছে না একটা অনুর।
আমার হাতে হাতে করে দিবি ওদের বাড়িতে গিয়ে।
এই অনু আমার ছুনু টুনটু টুনটু।
এরকম করিস না, আমার শরীরটা ভালো না।
ওই কে এসছে দেখি তো।
আগের দিন দিদি বাড়িতে কার্তিক ফেলেছি, তাই নিয়ে তোমরা অনেকেই আমাকে কমেন্টে বলেছো যে দিদি বাড়িতে নয় তোমার বাড়িতে কার্তিকটা দরকার ছিল। আরে বাবা, আমার বাড়িতে দরকার কি আছে? আমার বাড়িতে তো অলরেডি কার্তিক আছে। মানে আমার ছেলে 2-3 বছর আগেই এসে বসে আছে আমার ঘরে, বুঝেছো তো? আমার আর দরকার নেই, অলরেডি আছে আমার কাছে।
হ্যাঁ
তোমরা হয়তো অনেকে জানো না বলে বলেছো। তো এবছর তো আর আমি উদযাপন পুজোটা করতে পারবো না, আমার 2 বছর সময় লাগবে। তো আমি আমার ছেলেকে যেটুখানি পারবো এবছর করব। দেখো ফল নিয়ে এসেছি, এই যে মিষ্টি মালা, এই দিয়ে ছোট করে আজকে আমার ছেলেকে একটুখানি আমি খাওয়াবো।
খাও ব্যাস।
আর আমার কার্তিক বাবুকে দেখো পাগড়ি পরিয়েছি, দেখেছো তোমরা? একবার নোটিস করো।
ও কি লাগছে গুরু গুরু।
সাথে সাথে আছে তীর ধনুক, বুঝতে পেরেছো?
হ্যাঁ
যে বেশি তেড়ি বেড়ি করবে তাকে পুরো, বুঝতে পেরেছো?
হ্যাঁ
আর আমার সোনা বাবাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর সবাইকে জানাই শুভ কার্তিক পুজো। সবাই ভালো থেকো আর সুস্থ থাকো।
হ্যাঁ, আমি কি ইয়ে করি নাকি, স্মোক করি নাকি যে আমি দেশে থাকবো আমার কাছে?
দেশলাইটা দে, মুখ ছাড়াও মানুষের কাছে অনেক দরকারই লাগে।
তাই নাকি?
হ্যাঁ, এই ধূপকাঠি মোমবাতিগুলো ধরাবো, নাটকটা কম করো, ভাল লাগতেছে না আমার।
কিসে লাগে? আরে আমি দেশটা কোথায় পাবো? এ কোনো কথা হইলো?
হ্যাঁ,
দেশটা কোথায় পাবো?
তুই বাবা কি কথাবার্তা কয়।
একটা আছে নাকি? আছে নাকি দেখো তো।
হ্যাঁ,
দেখো আমাদের কিন্তু ঘরের ঠাকুরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আর এই যে আমার কার্তিক বাবা, কার্তিক বাবা কিছু দিতে পারিনি, একটু ফল আর একটু মিষ্টি এনে দিয়ে দিয়েছি এবারে, তাই তো অনু?
এই
অনু উদযাপন পুজো যখন করবো বিশাল বড় করে ডিজে আনবো, ডিজে।
হ্যাঁ,
হ্যাঁ
বক্স আনবো, ডিজে আনবো নাকি জানি না।
DJ DJ DJ.
এটা দাঁড়াচ্ছে না তোরে, এই যে
তোমার মতনই তো দাঁড়াতে পারে না কোনো ঠিকঠাক করে,
উলফাল কথা কম বলবি, আমি দাঁড়াতে পারি না।
তাই না? ছিনু আমার আচ্ছা ঠিক আছে, পুজো দাও পুজো দাও বাবা, রাগ করো না।
উলফাল কথা কেন বলিস? হ্যাঁ, এটা কি করে দাঁড় করে দেখ
ঘষো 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 দাঁড়িয়ে যাবে।
এরকম।
হ্যাঁ দেখো ঘষতে ঘষতে ভেঙে না দাও আবার।
ও এ তো পুরো ম্যাজিক হবে, এই দেখ ম্যাজিক।
ম্যাজিক, তুমি ম্যাজিক করো না,
হ্যাঁ, বললে হবে, বললে হবে, খরচা আছে।
এটা হচ্ছে অনু ম্যাজিক, তাই তো?
হ্যাঁ আচ্ছা, এগুলো দিয়ে কি করবো? কর্পূর কি করতে লাগবে?
কর্পূর দিয়ে দেখাবা, আরতি দেবা।
কর্পূর ধানিতে? ও ওটা কোথায়?
কোথায় মানে তুই বার করো ভেতর দিয়ে।
ওটা লাগবে না, আমি প্রদীপ দিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে, তুমি প্রদীপ দিয়ে করে দাও, থাক কর্পূর টপুর দিয়ে করতে হবে না।
আমার এমনি শরীর ভালো লাগছে না, কর্পূর দিতে হবে না।
চাঁদমালাটা দাও।
চাঁদমালাটা দিয়ে দিই বাবার কাছে, আমার সোনা বাবার কাছে, ছুন্তু বাবা, ঘন্টা বাবা, ঘন্টা।
ছুন্টু বাবা, কি বাবা? এ অনু, একবার খেলনাগুলো দেখেছো তুমি?
হ্যাঁ
খেলনাগুলো তুমি দেখোইনি, একটু দেখাও বন্ধুদের আমার
দেখেছি আমি। ও আচ্ছা আচ্ছা। ও বাবা, এটা তো পুতুল, এটা চরকি, এটা ঘড়ি, এটা ঝুনঝুনি, এটা গাড়ি, এটা বই।
কি কি আছে দেখো। হ্যাঁ হ্যাঁ, আদর্শ কি দেখো, পিছনে ঘোরাও ঘোরাও, বর্ণ পরিচয়।
আদর্শ শিল্পী। ও বর্ণ পরিচয়।
হ্যাঁ আমার ছোনা বর্ণ পরিচয় পড়বে।
এখানে থাক সোনা বাবা, তুমি এগুলো দিয়ে খেলবা, এটা পড়বা, আর তীরধনুক দিয়ে যে তোমাকে বেশি তেড়িবেড়ি করবে তাকে ঢুসুম দিয়ে দেবা।
আচ্ছা অনু, তুমি ওখান দিয়ে একটা কুরকুরে নাও, গোপুর জন্য আছে একটা।
হুম হ্যাঁ কি
গোপু খাবে না? গোপু,
তো গোপুর জন্য যাওয়ার সময় কিনে নিয়ে যাবো, দুটো গোপু আছে না, দিদির একটা আছে।
ও হ্যাঁ তাই তো, তাহলে থাক থাক ও খাক গিয়ে।
এটা কি ফুল?
হ্যাঁ ফুল,
এটা কি ফুল নিয়ে আইছিস?
হ্যাঁ গেন্দা ফুল, লাল গেন্দা ফুল, তুই বলতে না?
তোকে বলেছি রজনীগন্ধার মালা আনবি, গোলাপ দেওয়া। তুই কি ফুল আনছিস? এই পাইপ ঢুকানো।
আরে বা ওই তো রজনীগন্ধা আছে, পাইপটা নেই, রজনীগন্ধারও আছে দেখো। হ্যাঁ এই রজনীগন্ধার মালা,
তোকে বলেছি পুরো রজনীগন্ধা, পুরো রজনীগন্ধার একটা মালা আনবি।
তুমি তো বলে রজনীগন্ধার মালা, পুরোই তো রজনীগন্ধা, এতে কটা দেওয়া দেখো।
তুই উলফাল বুঝিস না তো? তোকে বলেছি আমি পুরো সম্পূর্ণ রজনীগন্ধা গোলাপ দিয়ে সাজানো মালা আনবি, তুই গাঁদা ফুলের মধ্যে রজনীগন্ধা ঢুকানো সে নিয়ে আইছিস। এরা তর্ক কম কর।
আরে বাবা শোনো অনু, ওইগুলো বিশ্বাস করো প্রচুর দাম আজকে দিনে জানো, ওরা আজকে জানো ওরা ডবল রেট করে ফেলেছে।
দাম দিয়ে কাম কি? হ্যাঁ তো কি করা যাবে তাহলে? রজনীগন্ধা চাষ কর।
আরে মেন কথা ছিল না জানো, আরে সেইটা না গো, মেন কথা ছিল না শোনা, আমি নাহলে নিয়ে আসতাম গো, দোকানে ছিল না।
হ্যাঁ চুপ কর তো, ভালো লাগছে, চুপ কর। ছিল না তাহলে ঢপের কীর্তন মারিস কেন? এতগুলো কথা, একেতেই শরীর ভালো না, আমার শরীর ভালো না, তোর কোনো আসে যায় না।
আরে এটা মজা নি, এটা মজা নি, তোমার সাথে একটু মজা নি। হ্যাঁ পড়াও, সুন্দর করে পড়াও শোনা।
এটা পড়াবো? এটা কি করে পড়াবো এবারে?
আর আমার ওই গুরুদেবকে একটা দেবা, মানে ঘটে, গুরুদেবের ঘটে,
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ
ওখান থেকে না, ওখান থেকে না, পালকের ঘটে ঢোকাতে পারতা।
এই হয়ে গেছে।
হয়ে গেছে, এই কাম সারছে, হয়ে গেল।
হ্যাঁ না না হয় নাই,
নামা নামা, ওখান থেকে নামিয়ে দাও, নামিয়ে দাও।
না না।
হায় কপাল আমার, কারে দিচ্ছি রাজার পাট, কিছু পারে না। অনু তুমি পারো না নাকি এগুলো করতে?
হ্যাঁ একেতেই শরীর ভালো না,
যা পারো দাও, তোমার নিজের ছেলে তো, ওটা কোনো মাইন্ড করবে না।
ও ঠিক মানিয়ে নেবে, ও জানে আমার শরীর ভালো না, বুঝলি?
দেখো এটা হচ্ছে আমাদের বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মঙ্গল ঘট। তোমরা হয়তো শ্রীগুরু ঠাকুর যারা আছো, এই অনু, এই অনু, রজনীগন্ধা, রজনীগন্ধা, আমাদের মঙ্গল ঘটের রজনীগন্ধা ছাড়া চলবে না। আর রজনীগন্ধা দিতেই হবে গো, রজনীগন্ধা দাও।
এই যে এগুলো কি করবো তাহলে?
ওগুলো দেওয়া তো, ওগুলো আছে, ওগুলোর জন্য ব্যবস্থা আছে, সবার জন্য ব্যবস্থা আছে। শোনো,
তাহলে এগুলো আনছিস কেন? ইয়া পাইপে তাই আর জীবনে যেন আর না দেখি।
আরে ছিল না, একটা মালা পাচ্ছি না জানো তো, মানে দোকান পাচ্ছি না। আমি কোথায় গেছিলাম জানো? সেই বিশ্বলক্ষ্মীতলা গেছিলাম, মানে এই বারোইতলা গেছিলাম।
জয় বাবা।
এটা হচ্ছে কি আমাদের শ্রীগুরু ঠাকুরের হচ্ছে গিয়ে ঘট, মঙ্গল ঘট।
আমাকে এখনো এখানে পুজো দিয়ে ওপরে ঘরে পুজো দিতে হবে, আবার দিদি বাড়িতেও যেতে হবে।
হ্যাঁ চলো
ভাব তাহলে কত আমার দুটো দুটো প্যারাসিটামল ডবল ওষুধ খেয়ে নিয়েছি।
আমাদের। হ্যাঁ পাগল টাগল আছো নাকি?
হ্যাঁ কি করবো, জ্বরে উঠতে পারছি না, শরীর একদম ভালো লাগছে না।
তারপরে দুটো একসাথে কেউ খায় নাকি?
দুটো খেয়ে নিয়েছি, কি করা যাবে এখন?
সাইড এফেক্ট হবে শোনা, ওরকম আর খেতে নেই শোনা।
কি করবো, শরীর একদম ভালো লাগছে না।
কি সুন্দর লাগছে দেখো বাবা। অনু তুমি তাহলে পুজো দাও, হ্যাঁ আমি গাড়িটা বার করি নাকি?
কেন
দিদি বাড়িতে যাবে না?
পুজোটা আগে গোছাই, এখানে উঠতেছিস কেন? বয় এখানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নমস্কার দিতে হবে দুজনকে, জানো তো।
হ্যাঁ
বাবা কার্তিকের কাছে, কার্তিকের কাছে শোনো, এই অনু, কার্তিকের কাছে ভালো করে এই বছর বলে দাও, প্রার্থনা করো যেন একটা সুন্দর ফুটফুটে কার্তিক আসে।
হ্যাঁ হ্যাঁ, কি বলবো
হ্যাঁ বাবা তাকায় কেমন দেখো খালি।
তোর না, এইসব কথা আমাকে বলিস না।
কেন
না, তোর ইচ্ছা তুই বল।
বাবা বাবা আমাকে একটা সুন্দর দেখে টুকটুকে কার্তিক দেবা। হ্যাঁ বাবা, একটা সুন্দর দিকে কার্তিক দেবা। হ্যাঁ পুরো একদম গুল্লু গুল্লু থাকে না, গুল্লু গুল্লু, পুরো পুরো একদম গুল্লু গুল্লু থাকবে।
গোল গোল লাড্ডু, হ্যাঁ তাই তো,
লাড্ডু লাড্ডু। হ্যাঁ বাবা,
তোর তো বিশাল শখ রে দেখতেছি।
বাবা আমার শখ নাই, আমার একটা ব্যাটার খুব শখ, বিশেষ করো তোমাকে তো প্রথম দিয়েই বলতাম আমার ব্যাটার খুব শখ একটা।
হ্যাঁ আমার বেটি।
হ্যাঁ তোমার বেটি, দুজনের শখই পূরণ করবো। হ্যাঁ শোনা।
এই তুই সর তো, সেই দিয়ে খালি বসে বসে উল ফাল কথা বলিস। এই সর এখান থেকে, ভালো লাগছে না, সর এখান থেকে। কানের ধারে এসে ফেলে ফেলে ওড়াই যাচ্ছে।
দিদিকে একটু বল। হ্যাঁ দিদি বাড়িতে কাজ।
হ্যাঁ বলেছি আজকেও, আজকেও বলেছি, আজকেও বলেছি।
হ্যাঁ বলেছিস তো, ভালো করে বলবি কিন্তু। কি বললি, কি বললি, ও কি বললো? দেখ একটা মেন কথা হচ্ছে গিয়ে, সোনামা একা একা না।
আমি একটা কথাই বলেছি যে বাবা মা সারা জীবন থাকে না, তো ওর মেয়ের কিন্তু ব্যাক সাপোর্টে একটা ভাই বোনের দরকার।
হুম। আর সত্যি কথা বলতে গেলে ওদের মানে বংশের বলতে গেলে ছেলে কেউ নেই এখন আর, ওর বাবা ব্যাস লাস্ট, আর কেউ নেই।
আমি এটাই বলেছি। হ্যাঁ হ্যাঁ, আমি যতটা বোঝানোর আমি বুঝিয়েছি, আমি বুঝিয়েছি, সব বোঝাই তো আমি আজকেও বলেছি।
এবার বংশের প্রদীপের তো দরকার, বলো না, বংশের প্রদীপ। আর ওকে ভালো করে বোঝাবা তো টনি। হ্যাঁ একটা সুন্দর দেখে।
আমি রোজই তো বলি বল, সারাক্ষণ বলি বলেই তো ওর বাড়িতে কার্তিকটা ফেললাম।
আচ্ছা তো ও ওরকম করে কেন খালি?
আরে ওর এমনিতে শরীর ফরীর ভালো না।
তুমি আরো ভালো করে বোঝাবা। হ্যাঁ শোনো,
হ্যাঁ বোঝাবো, এখন আবার দিদি বাড়িতে যেতে হবে। হয়ে গেছে বাবু, ঠিক আছে?
দাও বেড়ে ভালো করে।
হ্যাঁ দেবো তো।
ঘন্টা কই, ঘন্টা কই?
বাবু ঘন্টা, তুই ঘন্টাটা বাজা না।
আচ্ছা দাও।
এই কার্তিক সোনা বাবা, তোমার বাবার আশাটা পূর্ণ করো, ঠিক আছে? আমার বাড়িতে যেন একটা ছোট্ট দেখে কার্তিক আসে।
ওরে বাবা, কি রে বাবা রি, কি সুন্দর বলে আমার অনু।
বাবা আমার মাথায় দাও, বাবার মাথায় দেবা না? আচ্ছা আচ্ছা, চুনু বাবার মাথায় আগে দাও। চুনু বাবা কিন্তু খাবিয়ে দেবে একটু মিত্তি। হ্যাঁ
জয়নগরের মা, খাও শোনা, খাও বাবা আমার, খাও। নিজের হাতে খাইয়ে দেবো, নিজের ছেলেকে নিজের হাতে খাওয়াবো, নিজের হাতে একটু জল মিষ্টি খাইয়ে দিই। আমি জানি আমার ঘর থেকে বেরানোর পরে আমার বাবা খাবে, আমার শুনতো ফাঁকি, তাও আমি নিজের হাতে খাওয়াবো।
এই কি বলো, কি বলো, এ অনু কি বলো? দেখো অনু কি বলতেছে, দেখো কানে কানে। আয় কপাল রে। এ অনু কি বলছো কানে কানে? কি বলো, কি বলো?
এটা মা আর ছেলের কথা, তুই এর মধ্যে নাকটা না গলালেই ভালো, ঠিক আছে?
আয় কপাল রে।
বুঝেছিস? না অনেক হলো,
নমস্কার দাও, নমস্কার দাও, নমস্কার দাও। চলো শুনু বাবা এবার খাবে।
ভুল ত্রুটি হলে মাফ করে দিও, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বললা? ও আচ্ছা আচ্ছা,
যেরকম পেরেছি করেছি, এমনিতেই শরীর ভালো না।
তুমি যে এইটা দিলে না সত্যি।
যতক্ষণ পুজো দিয়েছি ততক্ষণ খালি এরকম করেই যাচ্ছিস তো। মানে
এই শোনো, আমি কি বলছি শোনা, বলছি মানে চলো ঠাকুর খাবে এবারে। আর ইসে তুমি সত্যি কথা বলতে গেলে এই শরীর খারাপ নিয়ে, এত শরীর খারাপ, এত জ্বর নিয়েও তুমি যে পুজো দিলে না, তোমার জন্য thank you, thank you.
ইমা, এটা কোনো কথা? আমি আমার ছেলেকে, আমার যতই শরীর, আমি আমার ছেলেকে খাওয়াবো না?
নিশ্চয়ই নিশ্চয়ই একদম তোমার তার জন্য আশীর্বাদ দেবে, শোনো তোমার জন্য সুন্দর দেখে একটা আশীর্বাদ দেবে, সুন্দর একটা গিফট আসবে।
তাহলে তুই বলেছিস তার মানে ডবল ওষুধ খেয়ে নিয়েছি।
<laughs>
এই মানে কি ছেঁচড়া তুই। এ বেরো, এখন খাবে, চল এখন দিদি বাড়িতে চল।
চলো চলো চলো, আমি নমস্কার দিদি। হ্যাঁ নমস্কার দিয়ে তারপরে দিদি বাড়িতে যাবো।
হ্যাঁ দিদি বাড়িতে চল, দিদি বাড়িতে চল এখন।
হ্যাঁ
হুম হুম হুম।
অনেক জ্বর নিয়ে, মানে ওর সত্যি কথা বলতে সারাদিন বিছানাতে উঠতেই পারিনি, এত কষ্ট হচ্ছিল, তাও কিন্তু খুব সুন্দর করে পুজোটা দিলাম। আমার ছুনু আর ঠাকুর কাছে কত সুন্দর করে বললো, দেখলা? হ্যাঁ, আমার অনু এটা ছুনু, বুঝলা?
আমি যা বলি কানে কানে বলি।
হ্যাঁ তো কার্তিক পুজো ছোট একটু ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। এখন যাবো দিদি বাড়িতে, দিদি বাড়িতেও পুজোটা আমাকে দিতে হবে, কারণ দিদির খুব শরীর খারাপ, মানে ওরা দুদিন ধরে ভিডিও দিচ্ছে না, দেখছো না, কিছু শরীর খারাপের জন্য আর কিছু সমস্যার জন্য ওরা দিতে পারছে না, বুঝলো তো,
এই আমরা তুই বা কালকে দিয়েছিস নাকি? আমারও তো শরীর ভালো না।
শরীর ভালো না হওয়ার জন্য দিতে পারছে না গো। তো কেউ কিছু মনে করো না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে যেও ছোট্ট একটা সুন্দর দেখে। আর কার্তিক ঠাকুরটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো বাই, হ্যাঁ টাটা।